3, 2, 1.
ইউরিনের মধ্যে তারা দেখাবো। ইউরিন আর ইউরিনের মধ্যে তারা কীভাবে দেখা যায় দেখতে হলে সাথে থাকুন। আমরা এখন 10x স্লাইডটা ফিক্স করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার ক্রিস্টাল দেখা যাচ্ছে 10x থেকে এখন 40x আসছে। এই দেখেন ইউরিনের মধ্যে তারা, ইউরিনের মধ্যে তারা, কত সুন্দর তারা দেখা যাচ্ছে। এগুলো বলতে হবে এগুলোর নাম কি, কমেন্টের মাধ্যমে জানান। আর বেশিরভাগ মানুষ এই যেটা ভুল করে, ক্যালসিয়াম অক্সালাইটে সালফোনামা ক্রিস্টাল বলে। হ্যাঁ, মনোহাইড্রেট ক্যালসিয়াম অক্সালাইট, যেটা মনোহাইড্রেট ক্যালসিয়াম অক্সালাইটটা আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো হলো মনোহাইড্রেট ক্যালসিয়াম অক্সালাইট, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি মাঝখানে নিয়ে আসার চেষ্টা করতেছি, এটা মনোহাইড্রেট ক্যালসিয়াম অক্সালাইট আর নিচেরগুলো ক্যালসিয়াম অক্সালাইট। এই যে এটাকে সালফোনামাইড ক্রিস্টাল বলে।